নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলাদেশি স্টাইলে রান্না মটর শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। কম মশলায় রান্না, কিন্তু খেতে খুবই ভালো হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন শুরু করি। মটর শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক মুঠো পরিমাণ শাক আছে। শাকগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। গলদা চিংড়ি মাছ আছে বড় সাইজের পাঁচটা। দাঁড়াগুলো কেটে মাঝের শির ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন দিলাম অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। মাছের গায়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে রেখে দিন পনেরো মিনিট। এই রান্নাটায় আরও লাগবে মিডিয়াম সাইজের দুটো আলু লম্বা আর পাতলা করে কাটা, আদা বাটা আছে এক চামচ, কাঁচা লঙ্কা চেরা পাঁচ ছটা। ঝাল যদি কম খান তাহলে কম লঙ্কা দেবেন। প্রথমে গরম তেলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একদিক সামান্য ভাজা হলে মাছগুলো উল্টে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে নেই, দুদিকই তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবারে ওই তেলেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরে ফুটলে আলু, আদা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিতে হবে। দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দেব স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেবার পর আরও একটু নেড়ে দিন। একটু নেড়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে দেব। আলুগুলো নরম হওয়া পর্যন্ত আঁচ কমিয়ে রান্না করুন পাঁচ থেকে ছ মিনিট। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। তো এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। তো ঝোলটা যেই ফুটতে শুরু করবে, কেটে রাখা মটর শাকগুলো এবার দিয়ে দিতে হবে। আবারও ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করতে হবে। ফিরে আসার পর দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে আর আলুও নরম হয়ে গেছে। তো এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আরও একবার ঢাকনা বন্ধ করে রান্না করুন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম। চিংড়ি মাছ আর মটর শাকের সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। ঢাকনা খোলা অবস্থায় এবার একটু ঝোলটা জাল করে নেব। লবণটা এই সময় একটু চেক করে নেবেন। তৈরি হয়ে গেল মটর শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। সাদা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে খেতে। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও রান্নাটা শিখতে পারে। আর নতুন বন্ধুরা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আরও ভালো ভালো রেসিপি নিয়ে আমি আবারও আসব। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।